তো ভালো কাজখানি এগিয়েছিল, খারাপ করে দিল কে? এই আবু লাহাব। এই যে বদ চরিত্রটা, পিছনে লেগে থাকা, আর একটা ভালো কথা বলা মানুষের কথাটাকে উল্টাবার জন্য একটা ষড়যন্ত্র তৈরি করা। এখন আপনাকে আমি যতটি কথা বললাম, কথাটি এখানে শুনলেন, আর শোনার পরে কালকে বিকেলবেলায় সকালবেলায় কোন এক জায়গা থেকে বসবেন, আর বসার পরে তখন বলবে হারকে মৌলবিটাকে জিজ্ঞেস করে দেখতে হয় কি কইছে। তখন এই মৌলবি সাহেবটা বলছে, আরে না না, কিছু মৌলবি আছে খুব কড়া, এই জন্য এগুলো এত কথা বলছে, এ খাইনি টাইনিতে এত গুণা নাই তো, এগুলো মকরু। মকরু মানে কি? মকরু মানে ঘৃণিত। তো ঘৃণিত জিনিসটাকে একটা মমিন লোক খাবে কেন? হাজি একটা মমিন লোক, জান্নাতি লোক ঘৃণিত জিনিস খাবে কেন? এটা করে আপনার মগজে আসে না? আমি একটা লোককে শামসিতে দেখছি যে এই বড় বড় দাড়ি, আমার থেকে বড় দাড়ি, আর একবারে এত বড় সিগারেটকে ধরে এরকম করে টানছে আর ছাড়ছে, টানছে ছাড়ছে। আমি বুক সেন্টারের দিক থেকে যাচ্ছি, যেতে যেতে দেখছি ওরে সুহান আল্লাহ, এত বড় দাড়িওয়ালা লোক সিগারেট টানছে। ওর কাছে যেয়ে তখন বললাম, কি খবর? ওনাকে সালাম দিছে, আসসালামু আলাইকুম। আমি বলছি এখন আপনার সালাম নেওয়া যাবে না, কেন যে আপনার মুখে ময়লা আছে, মুখ ধোয়া মুখ দিয়ে সালাম দিবেন, সালামটা আমি নিব। হ্যাঁ কি বলছো, মুখে ময়লা আছে মানে? তোমার হাতে এটা কি? এটা সিগারেট। তোমার এই এগুলো কি? দাড়ি। দাড়িওয়ালা লোক জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জান্নাতে যাবে। তো জান্নাতে আল্লাহ তাআলা আগুনের কোনো খাবার রেখেছেন? কোন মৌলবি বলেছে আগুনের খাবার? জান্নাতে তো খালি ফলমূল হবে, জাহান্নামে কি খাবার হবে? আগুন হবে। তো তাহলে তুমি দাড়ি রেখেছো জান্নাতি, আর তোমার মুখে জাহান্নামের খানা কেন? এমনি এমনি করে টেঁড়া টেঁড়া করে মুখ করে দেখছে আর বলছে, কোন ভেজালা কথা বলছে লোকটা। হ্যাঁ হ্যাঁ, জান্নাতি লোকের মুখে জাহান্নামের খানা কেন? হে এগুলো তো গুনাহ হবে না এত। ওই গুনাহ হবে না তো তুমি তিন মুঠা করে রোজ খাও, কিন্তু দাড়িটি কামিয়ে আসবে কাল থেকে, দাড়ি রাখবে না। জান্নাতি লোকের মুখে হারামি জিনিস যাবে কেন? সোজা বলছি, কালকে থেকে আমার ইজ্জত তোমরা যদি বলো হাল চালিয়ে দিব এই মৌলবিটার, হাল চালিয়ে দাও, কিন্তু আমি সাফ বাংলাতে বলছি, চেহারাতে দাঁড়িয়ে রেখেছে এটা হলো নবীজির সুন্নাত। সুন্নাতকে ভালোবাসা লোক একদিন জান্নাতের ভাগিদার হবে। আর সে লোকটা যদি দুনিয়াতে ট্রেনিং করে আগুন খাওয়ার, তো আগুন তোমাকে জাহান্নামে যেই খেতে হবে, জান্নাতে আগুনের খামার পাওয়া যাবে না। মানো নাহি না মানো, কিচ্ছু করার নাই। আরো বলছি, আরো বলছি, কথাটা শোনো। আমাদের বর্তমান যুগের লোকেদের ইমানটা দুয়ানা ইবলিশ শয়তানের ইমানের সাথে মিলছে। থামবে নাহি না থামবে, আগামী বছর ডাকবা নাহি না ডাকবা, ওগুলো আমি পারোয়া করি না। যা বলছি আপনাকে আমি প্রমাণ করে দেব। ইবলিশ শয়তানের ইমানের সাথে দুয়ানা আমাদের ইমান মিলে যাচ্ছে। কেন যাবে? সারা দুনিয়ার লোক শুনবে এই নেটের মাধ্যমে। আমি ওদেরকে প্রমাণ করে দিচ্ছি ইবলিশ শয়তানের ইমানটা কত ছিল, কত ছিল।
আলি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, এটা হলো কি আয়াতুল কুরসি। আবু হুরায়রা শিখেছিল কার কাছ থেকে? শয়তানের কাছ থেকে। তাহলে শয়তানের বিদ্যা নেই? জ্ঞান, গরিমা, বিদ্যা, বুদ্ধি সব আছে এই শয়তানের ভিতরে, কিন্তু মানে না। তারপরে কি বলছি আমি? এই ইবলিশ শয়তান আল্লাহ তাআলাকে বলেছিল কি, খালাক্তানি মিন নারিন ওয়া খালাক্তাহু মিন তিন, আল্লাহ তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো আর আদমকে তুমি মাটি থেকে সৃষ্টি করেছো। এই ছোঁড়াকে একটা চড় মারো তো ভাই, একটা মেরে দেন, একটা চড় মেরে দেন না, দেন একটা চড় দেন। এই এই চাংড়াটা, একটা যদি কড়া কথা কহি তো সাথে সাথে কিছু আছে পুজ খাওয়া লোক এই নেটে, ওইটা কি ভাইরাল করে দেবে। আরে পুজ খেয়ে খেয়ে আর পেটে এমন চর্বি ধরেছে যে মূলবিদদের খালি খিস্তি খুঁজে বেড়াচ্ছে। ভয়ে কোনো কথা এই নেটের কারণে বলতে পারছি না। এগুলো হলো হারামখোর, ওরা পুজ খায়। মানে এটাকে খারাপ জিনিসকে ভাইরাল করতে গেলে লোক বেশি দেখবে, আর বেশি দেখতে গেলে আবার টাকার মিটার উঠবে, আর টাকাটা যে কোনখান থেকে খালি একটা ভাইয়ের ইজ্জতকে বরবাদ করে দিয়ে যে টাকাটা কামালি, এটা হলো তোর পুজ খাওয়া। তো কিছু পুজখোর আছে, আল্লাহ হেদায়েত দেয়। আজকে যেটি চ্যানেল আছে এই চ্যানেলওয়ালাটিকে, বিহারের চ্যানেলওয়ালাকে দেখে তিনবার আউযুবিল্লাহ পড়তে হচ্ছে। আল্লাহ শয়তান থেকে যেমন পানা চাহি মালিক, তেমনি চ্যানেলওয়ালার হাত থেকে পানা চাহাচ্ছি মালিক, আল্লাহ যে এদের হাত থেকে আমাকে হেফাজত করিও। এত কুলাঙ্গারের বাচ্চা আছে বিহারে। এত যাক, তো কথা বলছিলাম কি, ইবলিশ শয়তান আল্লাহকে বলছে তুমি আমাকে সৃষ্টি করেছো আগুন থেকে আর আদমকে সৃষ্টি করেছো মাটি থেকে। কথাটা হক না না হক? হক কথা। তাহলে আল্লাহকে কি বলছে? খালেক। ইমান আছে? ইমান আছে। এর থেকে জোরাল ইমান দেখেন কার তো ইবলিশ শয়তানের। বদরের যুদ্ধের দিন তিনশো তেরোটা লোক আছে মুসলমানদের, আর কাফেরদের আছে এক হাজারটা। এবার কাফেরেরা হড় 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 করে ময়দানে নামছে, আর এক কোনাতে ইবলিশ শয়তান সোরাকা বিন মালিকের চেহারা ধারণ করেছে। মক্কার একটা লোক সোরাকা বিন মালিক, ওর চেহারা ধারণ করে নিয়ে কোনাতে দাঁড়িয়ে আছে আর খালি গরম করে ডায়লগ মারছে, মক্কার লোকেরা আজ চিন্তা করতে হবে না, গুঁড়িয়ে দিতে হবে এদেরকে। যা সংখ্যা আমাদের দেখছি আজকে, এরা পাত্তা পাবে না। এই যে কয়টা মুষ্টিমেয় লোক এসেছে, নিশ্চিহ্ন করে দেওয়া যাবে। বুকে বল করো, সাহস করো, বুদ্ধিমত্তার সাথে লড়ো, বাহাদুরির সাথে লড়ো, আমরা আছি তোমাদের পিছন দিকে, চিন্তা করতে হবে না। এমন করে উৎসাহ দিচ্ছে, উৎসাহ দিচ্ছে, লোকেরা বল পাচ্ছে।
তো মিলিটারিদেরকে মাঝে মাঝে এমন গান শোনাই, গান শোনাতে গেলে ওর ভিতর খালি কুদবে, আপনি আপনি কুদবে, আর ওর সাথে সাথে খালি পা উঠবে। খুদা তোমারে সাথ হ্যায় খুদি তোমারে পাও মে, বাড়তা চল বাড়তা চল, খোদা তোমারে সাথ হ্যায় খোদা তোমারে পাও মে। এই যে ঝোঁকে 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 কহবে, তাতে হবেটা কি, পাগুলো ওর খালি কুদবে গরমের জ্বালাই। ই ইবলিশ সোরাকা বিন মালিকের চেহারা ধারণ করে উদ্বুদ্ধ করছে মুশরিকদেরকে। এমন সময়তে বাবুরের গাছের তলায় আল্লাহ পাকের নবী বড় চাদর টাঙিয়ে দিয়ে দোয়া করছেন আল্লাহ তাআলাকে। দোয়াটা কি করেছেন তরজমার দিকে দেখবেন, কিন্তু ভালো করে বলছি, চা যাদবপুরের লোক আর বেশিক্ষণ জ্বালাবো না আপনারাকে। রাসূলুল্লাহ দোয়া করে বলছেন, আল্লাহুম্মা ইন তাহলেক হাযিহিল ইসাবাতু লান তুবাদ ফিল আরজি আবাদা। এ পরওয়ারদিগার, আজকে যে তিনশো তেরোটা লোককে নিয়ে যুদ্ধের ময়দানে এসেছি, সারাটা মদিনা কুড়িয়ে তিনশো তেরোটা লোক আমার, আর আমার পুঁজি নাই। এরা যদি আজকে হেরে যায় তাহলে সব দিকে গুঁড়া করবে মুশরিকরা, আর যেমনি এদেরকে গুঁড়া করা হয়ে যাবে, মদিনা গিয়ে আমাদের বাড়িওয়ালিগুলোকে, বাল বাচ্চাগুলোকে এরা বন্দি বানিয়ে নিবে। তার চাইতে বড় কথা, মদিনার মসজিদে আজান পড়বে না, তোমার কোরআনে তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, তোমার দিন নিশ্চিহ্ন হয়ে যাবে এরা যদি নিশ্চিহ্ন হয়ে যায়। কি করবে? যদি তোমার দিনকে রাখতে চাও এরাকে বাঁচাও, আর তোমার দিন যদি রাখতে না চাও মেরে ফেলে দাও। আল্লাহ মেরে ফেলে দিবেন তিনশো তেরোটা লোককে। আসমান থেকে ফেরেশতা নাজিল হতে লাগলো। তো হেলিকপ্টার থেকে মিলিটারি নামতে দেখেছেন? ছবি টবিতে কোনো নেটে ফেটে দেখেছেন তো? আসমান থেকে মিলিটারিকে নামাই সরকারের যখন দরকার পড়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে মিলিটারি পাঠালেন এক হাজারটা ফারিস্তা, সাদা সাদা পাগড়ি, সাদা সাদা পোশাক, আর নেমে যখন চলছে দন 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 করে জমিনে নেমে যাচ্ছে। ইবলিশ তো আগে থেকেই চিনে আল্লাহর ফেরেশতাদের সাথে উঠা বসা করা এই শয়তান, ও চিনে নিয়েছে যে ওরে বাপরে, আসমান থেকে তো মিলিটারি আসছে। তখন ওইখান থেকে রাস্তা নিয়েছে সুট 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 করে বাহির দিকে। লোকেরা বলছে, এই এই আরে তুমি ময়দান ছেড়ে যাচ্ছ কোনঠে? আর তুমি যাচ্ছ কেন গো? তোমার সাহসে তো আমাদের সাহস, তো পালিয়ে যাচ্ছ কেন? ইবলিশ তখন বলছে, ইন্নি আরা মালা তারাউনা, আমার দুই চোখ দিয়ে আমি যা দেখতে পাই তোমরা সাধারণ মানুষ দেখতে পাও না। আমি রূপ ধারণ করে আছি সোরাকা বিন মালিকের, কিন্তু আমি অ্যাকচুয়ালি মানুষ নই, আমি হলাম ইবলিশ শয়তান, আমি হলাম জিনের জাত। আমি দেখতে পাচ্ছি কি আসমান থেকে ফারিস্তা নাজেল হলো, আর ফারিস্তারা লড়াই করবে মুসলমানদের সাথে হয়ে, আর তোমরা আছো এক হাজার জন, তোমাদেরকে গুঁড়া করে দেবে, তোমাদেরকে ছাতু ছাতু করে দেবে, তোমাদেরকে তিতির বিতির করে দেবে চারিদিকে, তোমাদের উপায় নাই মুসলমানদেরকে পেরে উঠা। এই জন্য এখান থেকে চলে যাচ্ছি। তো যাওয়ার কালে ইবলিশ শয়তান কি বলছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পরিষ্কার করে লিখে দিয়ে বলছেন, ইন্নী আখাফুল্লাহ ওয়াল্লাহু শাদীদুল ইকাব। কি তরজমা কি? আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি এবং আমি এটা জানি তিনি হলেন কঠিন কঠিন আযাব দানকারী আল্লাহ, তিনি কঠিন আযাব দিতে পারবেন এ বলে আমার অন্তরের ভেতরে ভয় আছে রে বাবা, আমি আল্লাহকে বলে ভয় করি। কথাটা বলে দিল, দেওয়ার পরে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাবার জন্য আয়াতটা কোরআন মাজিদের ভেতরে লিখে দিয়েছেন। আর এমন কথা এই ইবলিশ শয়তান কোরআনে দুবার বলেছে, সেটা আল্লাহ তাআলা উচ্চারণ করে দিয়েছেন কোরআনের ভাষায়। ইবলিশ নিজে বলছে আমি আল্লাহকে বলে ভয় করি। আরে আল্লাহকে বলে ভয় যদি করবি তো এরকম ছুচুন্দরি কেন করে বেড়াস? তো ইবলিশ জবাব দিয়ে বলে কি, আমার নসিবে জাহান্নাম লিখে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু আল্লাহকে বলে ভয় আছে, আমি আল্লাহকে বলে ভয় করি, কিন্তু আমি ডিউটি ছাড়ি না। কেন ডিউটি ছাড়ি না? আমি একাই জাহান্নামে যাব না, আমি আমার উন্নতি বাড়াবার জন্য বানি আদমকে গুমরাহ করে বেড়াবো। আর এই পাওয়ারটা আমি আল্লাহ তাআলার কাছ থেকে নিয়ে এসেছি, তারই জন্য আমি মন্দ কাজ করে বেড়াই, তাছাড়া আমার অন্য কোনো উদ্দেশ্য নাই। পাপ সবই করবে, কিন্তু মুখে কি বলছে? আমি আল্লাহকে ভয় করি। এবার এই দেশের একটা মানুষকে যদি বলি, ভাই তোমার কি আল্লাহকে বলে ভয় নেই? তুমি এখন বাকরামি করে কেন বেড়েছ? আল্লাহকে বলে কে ভয় করে না? আল্লাহকে বলে তো ভয় করি। যদি আমি ওই লোকটাকে খালি বলি, ভাই তোমাকে কবরের আযাবকে বলে কি ভয় নাই? তুমি নমাজ কেন পড়ো না? তো কিছু লোকের কথা হলো, ভয় তো করছি যে মুলি সাহেব, কিন্তু আলসিতে পারি না। মানে ভয় ঠিক আছে, কাজের বেলা নেই, কাজের বেলা শূন্য। তাহলে এই ব্যবহারটা কার? ইবলিশ শয়তানের। আর এই ব্যবহার আমি ধারণ করলাম যে আল্লাহকে ভয় করি, কিন্তু আমার কাজ নেই। শয়তান বসে হাসে জয় হাসি, ওরে আদমের সন্তান, তোদের পিতারা ছিল খোদা ভীরু, তোরা কেন মস্তান রে, তোরা কেন মস্তান? আমি যে তোদের নরকের নেতা, আয় আমার পিছনে আয়। তাগুতের রাজ কায়েম হয়েছে সারাটি দুনিয়ায়, হায় রে হায়। মুমিনের রাজ ইমান নিয়ে বেঁচে থাকাটাই হয়েছে দায়, বেঁচে থাকাটাই হয়েছে দায়। ভাইরা, আপনারা এখন যেটি লোক রুকে গেছেন, আপনাকে মতি গতি থেকে বোঝা যাচ্ছে যে আর মনে হয় কমবে না এটি, তো কতক্ষণ আমাকে চালাইতে হবে? আমি তো বুড়া মানুষ, আর এই জুয়ানটা আগে টাইম নিয়ে নিলে পালিয়ে গেল, আর আমাকে দিয়ে দিল শেষের বেলাতে। তো আমি শেষের বেলাতে একটা কথা আর বলে দিচ্ছি, আর আমি কথা দিচ্ছি আপনাদেরকে আর আটকাবো না, আপনারাও বাড়ি যাবেন। তো এই কয়েকটা মিনিট শুধু কথাটাকে বলি, বলে চলি। তাহলে এই রসুলুল্লাহর যুগে মানুষকে মেরে, মানুষকে আযাব দিয়ে ধর্ম থেকে সরাতে পারা যায়নি।
আর আজকালকার জমানাতে মানুষকে মেরে, মানুষকে শাস্তি দিয়েও ধর্ম করানো যাচ্ছে না। উল্টা হলো না কথাটা? একবারে উল্টা। আপনি বলবেন এই যুগে কে শাস্তি দিল? শাস্তি দিয়েও ধর্ম করা গেল না। বাপ মারা গেছে, জানাজাতে এক দেড় হাজার লোক, মৌলানা সাহেব ইমামতি করতে এসছেন, নামাজ পড়াতে যাবেন, এমন সময়তে সর্দার কইছে ওর ওর তিনটা বেটা আছে, ওরাকে ডাকেন। কেন জি? বলছে এরা জীবনে কোনো দিন মসজিদে কপাল ঠেকাতে যায় না, আর বাপ মরেছে তো জানাজাতে এসছে, কেন জানাজা পড়বে? হ্যাঁ হ্যাঁ ঠিকই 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 ঠিকই, ডাকা ডাকা হলো। আব্দুল জব্বার কোনা থেকে চুন হাগা মুরগির মতো এমনি করে মাথা, জি এনামুল আছে? হ্যাঁ আছি এখানে। তো তোর ছেলে হওয়া দরদ উঠে আছে নাকি? অমন কেন কোঁকাছিস কেন? জোর করে বল, আছি। ছোটটাকে ডাকছে, মুজিবুর আছো? এদিকে আছি আমি, সামনে এসো। নমাজ পড়ো তোমরা? বলছে না নমাজ নমাজ পড়ি না, নমাজ পড়ি জুমার দিন পড়ি, জুমার দিন পড়ো। এখন ফাইসালা হয়ে গেল, তোমরা তিনজন লাইন থেকে বেরিয়ে যাও, তোমাদের বাপের জানাজা আমরা পড়ব, তোমাদের মতো বেমানকে জানাজার নামাজে শরিক হতে দেওয়া যাবে না। তিনজন এমনি করে মাথা নত করে খাড়িয়ে আছে। গতকালকার আসামি আর একটা দালাল কয়েছে, আরে শালারা তোরা কি হুঁশ নেই নাকি যে কইতে পারিস না, ভুল হয়ে গেছে মৌলানা সাহেব, সর্দারকে কহ যে সর্দার আমরা ওয়াদা করছি আমরা নামাজ পড়বো, দেখো আগে যা। বুদ্ধি যখন দিল তখন খাড়িয়া কয়েছে আমরা আজ থেকে নামাজ পড়বো, আমরা নামাজ ছাড়বো না, আপনি আমরাকে মাফ করে দেন আর আমার বাপের জানাজাতে থাকতে দেন। তোমরা সব শুনলা জি? হ্যাঁ শূন্য। তিন বেটা আজ থেকে কি হবে? নামাজি হয়ে যাবে। এবার আসরের টাইমে কি করবে, টাটকা হয়ে আছে ঘা, নামাজ পড়তে এসছে, কে আগে কে পাছে। মগরবের টাইমে চলে গেছে গোপালপুর বাজার, কেউ দেখতে পায়নি নামাজ পড়লো কি পড়লো না। এশারের টাইমে কোন টাইমে বাড়তে ঢুকেছে, ঢুকে বাড়িয়ালির কাছে যা বিছানে যা হাজির, নামাজ পড়েছে না পড়েনি। ফজরের টাইমে আরও উঠতে পারে আর পাত্তা নেই। তিন দিন যেমনি হয়ে গেল, আর ভিতরে এমন হ্যাঁ দড় হলো যে প্রথম দিন ছিল মুলায়ন, আর যেমনি ঢিল পড়ে গেল তিন দিন, ফের কুকুরের লেজ বাঁকা জিলেবি ফের।
তাহলে আপনি বলেন, যে কথাটা বলছিলাম কথাটা মিল খাচ্ছে কি খাই না? যে আগেকার যুগের লোককে মেরে ধর্ম থেকে সরাতে পারা যায়নি, ছাড়লি ধর্ম না গুতান দিনু, গুতিয়ে মেরে ফেলে তো ধর্ম ছাড়বো না, ধর্ম ছাড়াতে পারা যায়নি। আর আজকালকার দিনে মেরে আপনি ধর্ম করাতে পারবেন না। ভালো করে যদি না বুঝেন তো যেটা বললাম বুঝে দেখেন, কয়টা লোক আছে যে আপনি তাকে মেরে ধর্ম করাতে পারবেন? হবে না। অথচ আম্মার বিন ইয়াসির জুয়ান সাহাবী, বাইশ বছরের, ওর বাপকে মেরেছে, ওর সামনে মেরে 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 ফেলেছে। ওর মার নাম হলো সুমাইয়া। সুমাইয়ার শরম গায়ে বল্লম লাগিয়ে দিয়ে আবু লাহাবের মতো জল্লাদ মেরে ফেলেছিল। ইসলামের পহিলা শহীদ বেটি ছেলে, তার নাম হলো সুমাইয়া। ওর চোখের সামনে মা মরেছে, ওর চোখের সামনে বাপ মরেছে ইয়াসির। আর এখন এই ছেলেটার পাশে লেগেছে মক্কার মুশরিকরা। যখন দেখা হয়ে যায় কোনো জায়গায়, ধরবে ঘেরশালাকে, ঘেরশালাকে ঘিরে নিল। বল আয়াজুবিল্লাহ, একটা সাহাবি ওকে ঘেরে নিয়ে আলা আর সালা করে গাল দেওয়া, কলার ধরে গালে গালে থাপ্পড় মারা, পিঠে পিঠে লাঠি মারা, আর দিয়ে শেষের বেলায় কি কথা হলো, তুই যদি নবী মুহাম্মদকে মন্দ বলতে পারিস আর তুই যদি আমাদের খোদার প্রশংসা করে দিতে পারিস, তাহলে এক চড়ো খাবি না, তোকে এক চড়ো মারা হবে না। আর না বলতে পারলে থাপড়ে থাপড়ে এখান থেকে পাঠাবো। মার খেয়ে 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 বেচারির পিন্ডা কালি হয়ে আছে। মারের ডরে তখন বলছে কি, কি বলতে হবে? হবল আমাদের খুব ভালো খোদা, বড় খোদা, বিপদে পড়লে হবলকে ডাকলে হবল বাঁচিয়ে দেয়। বল। হ্যাঁ বলে দিলাম, হবল ভালো খোদা, আপদ বিপদে ডাকতে গেলে কল্যাণ সাধন করে দেয়। নবী মুহাম্মাদের চরিত্র ভালো নয়, লোকটা ভালো হতে গেলে তার ব্যবহার এমন হতো না, ঘরে ঘরে ঝগড়া লাগাতো না। হ্যাঁ, নবী মুহাম্মাদের চরিত্র ভালো নয়, নবী মুহাম্মাদের কারণে আমাদের বংশে বংশে ঝগড়া লেগে গেছে। যখন বলা হয়ে গেল, রাস্তা খালি করে দিল। রাস্তা যখন খালি করে দেওয়া, এ লোকটার সাথে সাথে হাঁটতে হাঁটতে মসজিদে নববীতে এলো। আল্লাহ পাকের রসুল জুয়ান চেহারার সুন্দর মুখখানাকে দেখছে, কেমন মলিন হয়ে আছে। রাসূলুল্লাহ দেখা মাত্রই বলছেন, মা ওয়ারাকা ইয়া আম্মারো, আম্মার তোমার কি ঘটনা ঘটেছে, মুখটা ভারী কেন করে আছো? আম্মার জবাব দিয়ে বলছেন, শাররুন ওয়াকা, আল্লাহ পাকের রসুল অনেক বড় ঘটনা ঘটে গেছে। কি ঘটনা রে বাবা? বলছে, নীল তো মিনকা, আপনাকে মন্দ বলেছি এই মুখ দিয়ে, এবং ওদের বুতের প্রশংসা করেছি এই মুখ দিয়ে। যদি আপনাকে মন্দ না বলি তো মার থামবে না, যদি ভূতের প্রশংসা না করি তাহলে মার থামবে না। মারকে সহ্য করতে পারবো না, তারই ডরে আপনার নামে খারাপ কথা উচ্চারণ করেছি এবং তাদের ভূতের নামে প্রশংসার কথা উচ্চারণ করেছি। আমার ইমান তো শেষ হয়ে গেছে আল্লাহ পাকের রসুল, তার জন্য ঝিম ধরা হয়ে আছি।
রাসূলুল্লাহ শুনলেন, শোনার পরে এই এই বুকের দিকে ইশারা করে বলছেন, তোমার বুকের খবর কি বলো তো? তার মানে তোমার মনের খবর কি বলো তো? তুমি যে আমাকে মন্দ বলেছ, তো তোমার মন কি বলছে যে হ্যাঁ আমি মন্দ? বলছে লা ওয়াল্লাহে, আল্লাহর কসম খেয়ে বলছি নবীজি, আমার অন্তরটা কিন্তু পরিষ্কার হয়ে আছে। তুমি যে তাদের বুতের প্রশংসা করেছো, তো তোমার অন্তরকে জিজ্ঞেস করে বলো তো, তোমার অন্তর কি বলছে যে হ্যাঁ তাদের বুতগুলোর প্রশংসা করা যাবে? বলছে লা ওয়াল্লাহে, আল্লাহর কসম আল্লাহ পাকের নবী, ওদের বুতের প্রশংসা করা যাবে না। কিন্তু বললাম কেন? তো ঠেলাই পড়েছি বলে বলেছি। তখন রাসূলুল্লাহ বলছেন ওয়াকালবহু মুতমাইনুন বিল ঈমান, কোনো মানুষের অন্তর যদি ইমানের উপরে অটল থাকে আর বাইরে যদি কোনো চাপ সৃষ্টি হয়, তার কারণে মুখ দিয়ে যদি কোনো খারাপ বাক্য বলে দেয়, ইমান নষ্ট হবে না। অতএব নবীজি বলছেন ইন আদু উদ, ইন আদু উদ, তোমাকে এরপর থেকে যদি ওরা ঘেরে আর তোমাকে যদি এইরকম করে কবলাই, তো জয়বার করে তোমাকে বলবে মুহাম্মাদকে খারাপ বলো, তুমি তয়বার বলবে, জয়বার বলবে ওদের খোদার প্রশংসা করো, তো তয়বার খোদার প্রশংসা করে দেবে। কেন যে মুখে বলতে গেলে হবে না, অন্তরে বিশ্বাস থাকতে গেলে ইমান যাবে, নচেত যাবে না। মার খেয়ে খেয়ে ওকে ধর্ম থেকে নিচে নামাতেই পারলো না মুশরিকরা মক্কার। তাহলে মার খেয়ে এলো, ধর্ম ছাড়লো না। আর আজকালকার জামানাতে ওকে মেরে আপনি ধর্ম করাতে পারবেন না। আর শেষের বেলা আর একটা বলি, যেন দুটো কথা বলতে চেয়েছি, আর একটা কথা। হযরত উমর বসে আছেন রাজদরবারে, একটা বেটি ছেলে এলো, বেটি ছেলেটার মুখ ঢাকা, মাথা ঢাকা। রসুল হযরত উমর তখন একজন লোককে বলেছেন, আলাইসাত হাজিহি আমাতো ফুলানিন, হাগো এই মেয়েটা যে আমার সামনে দাঁড়িয়ে আছে এটা উমুক লোকের কাজের মেয়ে নয়, দাসী নয়, বাঁদি নয়? তো লোকেরা বলছে জি হ্যাঁ এটা দাসী। তখন হযরত উমর বলছেন, এই দাসী, তোমার মুখ ঢাকা কেন, তোমার মাথা ঢাকা কেন? তুমি জানো না স্বাধীন মহিলারা মাথা ঢাকবে, স্বাধীন মহিলারা মুখ ঢাকবে, আর যারা বাঁদি হবে, যারা দাসী হবে, কৃত দাসী, তারা জীবনে মাথা ঢাকতে পারবে না, তারা নিজের জীবনে কোনোদিন মুখ ঢাকতে পারবে না। তুমি হলে কাজের মেয়ে, তুমি দাসী, তোমাকে বাজারে নামাতে পারে তোমার মালিক বিক্রি করার জন্য। যদি মুখ ঢেকে থাকো তো গ্রাহক তোমাকে কি করে কিনবে? তোমার মুখ যে ঢাকা, তোমার অধিকার নয় এটা। যারা স্বাধীন মহিলা তারা মুখ ঢাকবে, দাসীরা মুখ ঢাকতে পাবে না। আল্লাহর শরিয়ত, মুখ খুলে দাও। মেয়েটি বলছে আমাকে খুব ভালো লাগে খলিফাতুল মুসলিমিন, আমাকে মাথা ঢেকে থাকতে আর মুখ ঢেকে থাকতে খুব ভালো লাগে। বলছে না, অনধিকার চর্চা করতে পাবে না, এটা তোমার হক নয়, মুখ খুলে দাও। ফের বলছে না, আমাকে খুব ভালো লাগে। হযরত উমরের হাতে ছিল পয়না লাঠি, সপাত করে একটা বাড়ি পিঠের উপরে যখন পড়ে গেল, তখন বলতে পারলে ওরে আল্লাহ রে, হযরত উমরের এই লাঠি দেখা তো জিনেরা বাপ বাপ করে, আর আমার উপরে এক লাঠি পড়ে গেল, যদি না নামাই তাহলে আরো কত লাঠি পড়বে। ঠেলা যখন দেখলো সামনে, মাথা থেকে পর্দা নামিয়ে দিল, মুখ থেকে হিজাব খুলে দিল। ওর কাছে জায়েজ ছিল, তথাপি নিজের সম্মানার্থে মুখকে আর মাথাকে ঢেকে রেখেছিল। যখন মার খেলো, পর্দা নামিয়ে দিল। এখন যদি আমি বলি যাদবপুর এলাকার বেটি ছেলেকে মেরে মাথার উপরে কাপড় চাপাবো, চাপানো যাবে? যাবে না। তাহলে ওদের মাথা থেকে মেরে কাপড় নামাতে পারা যায়নি, আর আজকালকার জমানার মেয়ে ছেলের মাথাতে মেরে কাপড় চাপানো যাবে না। ধর্ম বদলে গেছে, ধর্ম বদলে গেছে। বিংশ শতাব্দীর মুসলিম মোরা, বিংশ শতাব্দীর মুসলিম মোরা, মোদের স্বরূপ এই, ধর্মের টানে জনজাগরণে আমাদের সাড়া নেই গো, আমাদের সাড়া নেই। আমাদের মাঝে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, তাও আলেম বকিছে দিন দিন করে, মুমিন দেখিতে পাও রে, মুমিন দেখিতে পাও। জমানা বদলে গেছে জি ভাই। আর মরার আগে না, এই কিয়ামত হওয়ার আগে ইমান দেশে থাকবে না। এই জন্য আমরা যত চালাচ্ছি একদিকে ওয়াজ, তত আর একদিকে বস্তা ছেঁদা যেমন ভর্তি হয় না, তেমনি ইমানদার মানুষকে ইমানদের উপরে তৈরি করতে পারি না। কি কথা, এটা ফালতু কথা নয়, বাস্তব কথা। এবার আপনাদের সামনে একটা কথা বলছি, আর বলার পরে আপনাদের কাছে আদবের সাথে, আদবের সাথে বলছি, এ ভাই, আরে একটা কথাই এক মিনিটে বলছি, এক মিনিটে আপনার কাছে আমি একেবারে সস্তা বিশটা টাকা নিব। এই যে গার কাপড় বিশটা টাকা, এখান থেকে যাবেন না। এই লাল গার কাপড়টা চলে গেল, বিশটা টাকা গুলো লেন তোর কাছে। সব দিকে বলছি, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, যে যেটা পারবেন আমার হাতে দেন। এক। দুই নম্বর কথা, দশজন সাহাবীর ফার্স্ট ক্লাস একটা জীবনী গ্রন্থ আছে আমার কাছে আজকে। যে গ্রন্থটার নাম হলো লাঞ্ছিত জীবন ছেড়ে ইমানের ছায়াতলে। এটা ধরে রাখেন, আমি বলে দিচ্ছি। তো এই পৌনে দুশো পাতার বইখানাকে কিনে নিয়ে যে বাড়তে পড়বেন রমজান মাসে, অনেক জ্ঞান পাবেন সাহাবীর জীবনী পড়ে। তো পঞ্চাশটা টাকা দাম লাগে। এত সুন্দর একখানা কিতাব আপনাদের জন্য বইয়ে নিয়ে এসেছি। যারা জ্ঞান পিপাসু লোক তারা অবশ্যই নিবেন, পঞ্চাশটা টাকা ভারী মনে করবেন না। দাও তোরে, কার কাছে আছে রে? স্বামী মারা গেছে, তার জন্য এক বোন একটা নাক নাক চাবি।